নমস্কার বন্ধুরা, আমি দীপ, আপনারা দেখছেন Indian Defence News Bangla. বাংলাদেশের ভেতরে তাহলে কি এবার সত্যি সেনা নামানোর জন্য তৈরি হচ্ছে ভারত? রিসেন্টলি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee র তরফ থেকে সরাসরি না কেবল কেন্দ্র সরকারকে সমর্থন দিয়েছে বাংলাদেশের ইস্যুকে নিয়ে, বরং তার সাথেই উনি তো এটাও দাবি রেখেছে যে বাংলাদেশে ইউএনের ফোর্সকে মোতায়েন করা হোক হিন্দুদের বাঁচানোর জন্য। ইন্টারেস্টিং ব্যাপার হলো, যদি ভারতকে বাংলাদেশের বিরুদ্ধে কোনো রকম অ্যাকশন নিতে হয়, সেটা আমাদের পশ্চিমবঙ্গের মাটি থেকেই হবে। আর এর জন্য জরুরি হলো পশ্চিমবঙ্গের সরকার সরাসরি সেন্টারের সাথে কোঅর্ডিনেট করুক। আশ্চর্যজনকভাবে যদি আপনারা বাংলার পলিটিক্স দেখেন, তাহলে বিজেপি আর তৃণমূল পুরোপুরি বিরোধী আইডিওলজি। কিন্তু যখনই এইভাবে mamata banerjee র সুর পাল্টেছে, তখনই কেন্দ্র কোনো না কোনো এমন অ্যাকশন নিয়েছে যাকে ডিরেক্টলি অথবা ইনডাইরেক্টলি তৃণমূলের তরফ থেকে সমর্থন গিয়েছে। আর এবারেও প্রথমে বাংলাদেশ ইস্যুতে প্রাইম মিনিস্টার মোদীকে সমর্থন দেয়, তার ঠিক পরেই ওদিকে পার্লামেন্টে আদানিকে নিয়ে যে হইচই হচ্ছিল, সেখানে পর্যন্ত তৃণমূল ইন্ডিয়া জোটের বিরুদ্ধে দাঁড়িয়েছে। ফলে আচমকায় এই ধরনের রং বদল খুব একটা স্বাভাবিক তো নয়। প্রথমে আসে আমাদের মুখ্যমন্ত্রীর ডিমান্ডকে নিয়ে যে বাংলাদেশে ইউএনের ফোর্স নামানো সম্ভব। তো এর সোজা জবাব হলো যে না, কারণ ইউএনের আর্টিকেল টু এর নিয়ম অনুযায়ী ইউনাইটেড নেশনস ডিরেক্টলি কোনো দেশের সরকার না চাইলে ওই দেশে ইন্টারফেয়ার করবেন। অর্থাৎ বাংলাদেশে ইউএনের ফোর্স নামাতে হলে বাংলাদেশের সরকারকে ইউএনকে ডাকতে হবে। এখন এটা তো অসম্ভব, ওদের সরকারই তো হিন্দুদের গণহত্যা করছে, আর ওদের সরকারই এটা থামাতে আবার ইউএনকে ডাকবে, এর কোনো মানে হয়? হ্যাঁ, এখানে আরেকটা রাস্তা রয়েছে, যেখানে আর্টিকেল ফর্টি টু এর চ্যাপ্টার সেভেন অনুযায়ী কোনো দেশের শান্তি স্থাপন যদি খুবই জরুরি হয় আর সরকার তার বিরুদ্ধে থাকে, তখন ইউএনের সেনা জোর করে ওই দেশে ইন্টারফেয়ার করতে পারে। আর এর জন্য লিটারালি পি ফাইভ দেশ আর বাকি সদস্যদের সাপোর্ট দরকার। আমেরিকা, ব্রিটেন এরা তো নিজেরাই বাংলাদেশের এই হিন্দু গণহত্যা শুরু করিয়েছে, তো ওরা কেন এখানে সাপোর্ট দেবে? এছাড়াও মেজরিটি মুসলিম দেশ হিন্দুদের সমর্থনে তো ভোট করবে বলে মনে হয়। ফলে স্বাভাবিকভাবেই এই আর্টিকেল কোনোদিনই অ্যাক্টিভেট হবে না, এটা কেবলমাত্র আমেরিকা চাইলে তবেই সম্ভব। হ্যাঁ, এখানে ভারত নিজের ক্ষমতা দেখাতে পারে। আপনাদের মনে আছে কিনা জানি না, তবে বাংলাদেশের রাষ্ট্রপতি নিজে এটা স্বীকার করেছিল যে শেখ হাসিনা এখনও পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে ইস্তফা দেয়নি। ভারত কিন্তু তার আগেই শেখ হাসিনাকে সরিয়ে এনেছিল। তো কোনো অফিসিয়াল ডকুমেন্ট নেই শেখ হাসিনার প্রধানমন্ত্রী না থাকা, আর বর্তমান সরকার তো পুরোপুরি অবৈধ। তো একটা সম্ভাবনা এখানে রয়েছে যে ভারত চাইলে এই ট্রিককে কাজে লাগিয়ে যদি শেখ হাসিনাকে দিয়ে আবারও নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে ক্লেম করে এবং অফিসিয়ালি শেখ হাসিনা ইউএনের কাছে ডিমান্ড রাখে ফোর্স পাঠানোর জন্য, তাহলে একটা সম্ভাবনা রয়েছে। বাট এগেন এটা পুরোটাই ভারত সরকারের উপরে ডিপেন্ড করবে যে ওদের কি প্ল্যান।
যদি এটা সরকার চায় তাহলে এর জন্য আগে বাংলাদেশে হাসিনাকে দিয়ে ওদের সমস্ত পার্টির সমর্থকদের রাস্তায় আসার ডাক দিতে হবে। আবারও এই সরকারের বিরুদ্ধে কেওস তৈরি হবে, মারাত্মক গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হবে এবং এই প্রেক্ষাপটে ভারতের সমর্থনে হাসিনা ইউএনের ফোর্স চায়, তখন সেটা লিগালি ভ্যালিড হবে এবং বাংলাদেশের ভেতর ইউএনের ফোর্স দিয়ে ইন্টারভেনশন করা সম্ভব। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যদি এখানে ইউএনের ফোর্স নামে সেটাও কিন্তু পশ্চিমবঙ্গ থেকেই হবে, কারণ ইউএনের যে প্রাইমারি বেস হবে সেটা হবে পশ্চিমবাংলা। এরপর ফেজ ওয়াইজ এখান থেকে বাংলাদেশে সেনা এন্টার করবে। বাট এখানে আমার একটা ডাউট আছে। আমার ধারণা যে বিজেপি বা কেন্দ্র সরকার এর থেকেও বড় কোনো গেম খেলছে। ওদের মেন টার্গেট থাকে পার্মানেন্ট সলিউশন। ওরা আফগানিস্তানে এমনভাবে ম্যানেজ করেছে যাতে তালিবান পাকিস্তান ছেড়ে ভারতের পক্ষে দাঁড়ায়, সেটাই হয়েছে। মালদ্বীপের একমাত্র সবচেয়ে কট্টর ভারত বিরোধী ফোর্স সারেন্ডার করে দিল, যেটা আপনারা দেখেছেন। ভুটানের কথা হয়তো কতজন জানেন জানি না, তবে ভুটানের যে আগের সরকার ছিল তার প্রাইম মিনিস্টার অনেকটাই প্রো চায়না ছিল, আর ওর আন্ডারেই ভুটানের জমি দখলের চেষ্টা করেছিল চীন। এখন দেখেন ভুটানের সেই নেতা গায়েব হয়ে গেছে। শ্রীলঙ্কার ক্ষেত্রেও সেম কেস। তো বাংলাদেশের জন্য আমার মনে হয় যে ভারতের অন্য প্ল্যান আছে। এখানে ফুল ডির্যাডিক্যালাইজ করতে হবে, যেখানে এমন একটা সরকার আনা দরকার যে সম্পূর্ণ ভারতের কথা মতন গ্রাউন্ডে নেমে ক্লিনিং করবে। আর তার আগে জরুরি আমেরিকার সাপোর্ট, ফান্ডিং এই সব কিছু বন্ধ কর। তো এখানে কিছুতে একটা খিচুড়ি তৈরি হচ্ছে, তা না হলে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর এই কেন্দ্রের প্রতি অতিরিক্ত সমর্থন খুব একটা জাস্টিফাইড তো নয়। এখন দেখা যাক অ্যাকচুয়ালি এখানে কী হয়। বাকি এই পুরো বিষয়টিকে নিয়ে আপনাদের কি মনে হয় নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।